গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলায় এবছরেও জমে উঠেছে তান্ত্রিকদের লড়াই। প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন এলাকা থেকে ওঝার দল। খেলায় নিয়ম অনুযায়ী মাঠের মাঝখানে গেড়ে দেওয়া হয় একটি কলার গাছ। এরপর মাঠের মাঝখানে রাখা হয় পাতারূপী তুলারাশির কয়েকজন মানুষ। প্রতিযোগীরা নিজ নিজ মন্ত্র পড়ে সেই পাতাকে নিজের দাগ চিহ্নের জায়গার দিকে টেনে আনার চেষ্টা করেন। যে দল যত বেশি পাতাকে নিজের দিকে টানতে পারবে তারাই পায় নির্দিষ্ট পয়েন্ট। পরে পয়েন্ট হিসাব করে বিজয়ী ঘোষণা করা হয়। এই খেলায় অংশ নেন তান্ত্রিকরা, সঙ্গে আনেন লাঠি, জবা ফুল, মন্ত্রপড়া পানি ভর্তি লোটা, ধুলা, আগরবাতি, মোমবাতি ও বিভিন্ন গাছের শিকড় বাকড়। প্রতিযোগিতার সময় মাঠ জুড়ে শোনা যায় নানান রকম মন্ত্রপাঠ, যা খেলার পরিবেশকে করে তোলে আরও রহস্যময় এবং রোমাঞ্চকর। এবার প্রতিযোগিতায় সবার নজর কাটে নীলফামারী সদর উপজেলার শাইলবাড়ি বোটেরহাট এলাকার তান্ত্রিক শাহাদাত সরকার। টানা কয়েক দফায় প্রতিপক্ষকে হারিয়ে প্রথম স্থান অধিকার করেন তিনি। এরই ধারাবাহিকতায় সাফল্য উচ্ছ্বাসিত স্থানীয়রা বলছেন, যেখানেই প্রতিযোগিতা সেখানেই শাহাদাত প্রথম।